পৃথিবীতে কিছু স্থান আছে যেখানে দাঁড়ালেই সময় থমকে যায়, যেখানে পাথর কথা বলে কিন্তু আমরা তা বুঝতে পারি না, যেখানে প্রতিটি ইট মানুষের হাতের কাজ বলে দেয় কতটা কষ্টের, কিন্তু তা বাস্তবে কিভাবে সম্ভব হয়েছে বিজ্ঞানও ব্যাখ্যা দিতে পারেনি। আজ আমরা জানব দক্ষিণ আমেরিকার বলিভিয়ার পুমা পানকুয়ের এক শহর, যার নির্মাণ এতটাই নিখুঁত যে অনেক গবেষক বিশ্বাস করেন এটা হয়তো মানুষের কাজই নয়। বলিভিয়ার তিয়াহুনকো অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,800 ফুট উঁচুতে দাঁড়িয়ে আছে পুমা পানকুর ধ্বংসাবশেষ। গবেষকরা মনে করেন এই স্থানটি গড়ে উঠেছিল প্রায় খ্রিস্টপূর্ব 536 সনে। তবে স্থানীয়রা বলেন এটি তৈরি হয়েছিল আরও হাজার বছর আগে। এখানকার সবচেয়ে অবাক করা দিক, এখানে পাওয়া যায় বিশাল পাথরের ব্লক, যার ওজন প্রায় 80 থেকে 100 টন এবং প্রতিটি পাথরের কাটিং এতটাই নিখুঁত যেন লেজার মেশিন দিয়ে কাটা হয়েছে। পুমা পানকুর সবচেয়ে বিখ্যাত অংশ হল এর এইচ শেপ ব্লকস। প্রতিটি ব্লক একে অপরের সাথে এমনভাবে জড়িত যেন লেগো টুকরো জোড়ানো হয়েছে। কোনো মর্টার নেই, তবু শতাব্দীর পর শতাব্দী ধরে এই কাঠামো দাঁড়িয়ে আছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো এগুলো স্যান্ডস্টোন দিয়ে তৈরি। স্যান্ডস্টোন কাটতে গেলে আজকের দিনে হীরক ফলক দরকার, কিন্তু হাজার বছর আগে তারা কিভাবে করলো এটা? প্রধান ধারার বিশেষজ্ঞরা বলেন পুমা পানকু তিয়াহুনকো সভ্যতার অংশ, যারা দক্ষ স্থপতি ছিল। তারা বলছে পাথরগুলো হাতুড়ি ছেনি দিয়ে কেটে কাঠের স্লেজে টেনে আনা হয়েছিল। কিন্তু সমস্যা হচ্ছে কোনো লিখিত নথি নেই, পাথরের পরিবহন পদ্ধতি নেই, আর এই উচ্চতায় কাঠের স্লেজে 100 টন ওজন টেনে আনা প্রায় অসম্ভব ব্যাপার। এখানেই আসছে অ্যানিসেন্ট অ্যাস্ট্রোনট থিওরি, যেখানে বলা হয়েছে পুমা পানকু হয়তো ভিনগ্রহীদের সাহায্যে তৈরি হয়েছিল। তাদের প্রযুক্তি ছিল খুবই উন্নত, তারা এখানে এসেছিল হয়তো কোনো এক বিশেষ উদ্দেশ্যে। গবেষণা বলছে পুমা পানকু হয়তো একটি প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হয়েছে। ভূমিকম্পে বিশাল ব্লকগুলো ছিটকে পড়ে যায় আর বাকি অংশ সময়ের সাথে হারিয়ে যায়। তবে এখানেই একটি বিশাল বড় প্রশ্ন হলো, যদি প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে এত বিশাল ব্লক কিভাবে এত নিখুঁতভাবে তৈরি হয়েছিল? আজ পুমা পানকু পর্যটকদের আকর্ষণের কেন্দ্র, তবে এখানে দাঁড়ালেই মনে হয় যেন ইতিহাসের এক বিশাল অংশ এখানে চাপা পড়ে আছে। পাথরগুলো চুপচাপ দাঁড়িয়ে আছে তাদের গল্প বলার অপেক্ষায়। পুমা পানকু কি মানুষের তৈরি, নাকি এটা ভিনগ্রহীদের রেখে যাওয়া এক অস্পষ্ট প্রশ্ন?